IDEB.
আমরা একটা জিনিস আপনারা বলেছেন যে আইডিইবি ভবন নির্মাণ, আর আমার সদস্য সচিব অনেক কথা বলে দিয়েছেন যেগুলো আমার বললে আর রিপিট হবে দরকার নেই বলা, ওইগুলো আমারই কথা। তো আপনাদের ভবন নির্মাণের জন্য বলছেন, আপনাদের সভাপতি সাহেবের সঙ্গে কথা বললাম, উনি বলছেন যে 5 লাখ টাকা ওনার আছে, আরও 10 লাখ টাকা দরকার। তা আমি এখানে ঘোষণা দিচ্ছি যে আমরা 10 লাখ টাকাই দেবো ইনশাআল্লাহ, তবে ফার্স্ট ফেজে আমরা 5 লাখ টাকা দেবো, 5 লাখ টাকা ইমিডিয়েট দেবো, আর বাকি কাজ যখন শুরু হবে, কাজের যখন প্রয়োজন হবে সেই সময় আবার আমরা সেকেন্ড ফেজে 5 লাখ টাকা দেবো। তো এইটা ইনশাআল্লাহ দেবো। কেন দেবো? যে আইডিইবি লালমনিরহাটে যেন আর আমাদেরকে কখনো এই বাইরে আমাদের সমাবেশ করতে না হয়, আমরা আমাদের নিজেদের ভবনে মিটিং করবো, নিজেদের ভবনে আমরা থাকবো, ওখানে যেন আমাদের থাকার জন্য একটা ব্যবস্থা করা।